কি করছেন বলেন তো আপুরা? এত সুন্দর সুন্দর ড্রেসগুলো আপনারা একদমই মিস করে ফেলতেছেন কিন্তু। এগুলো হচ্ছে আমাদের আগানোরের থ্রি পিস স্টিচ ড্রেসগুলো, যেগুলো আপনারা অন্য অন্য পেজে, যেগুলো আসলে অনেক বড় পেজ এবং ভাইরাল অলমোস্ট হয়ে গেছে বা তাদের শোরুম আছে, তারা কিন্তু three thousand seven hundred five fifty টাকায় আপনাদের কাছে দিচ্ছে। কিন্তু সেম ড্রেসগুলো কিন্তু আমার কাছে একদম আপনারা হোলসেল প্রাইজে পাবেন, ঠিক আছে? একদম হোলসেল প্রাইস কিংবা বলতে পারেন ভয়ঙ্কর লেভেলের একটা ডিসকাউন্ট দিচ্ছে আপনাদের জন্য। আপনাদের কাছে আমি আমার ড্রেসটা পৌঁছানোর একটা মাত্র কারণ হচ্ছে, একটা মাত্র উদ্দেশ্য যে আপনারা যেন আপনাদের রিজনেবল প্রাইজের মধ্যে পান আর আপনারা যেন অ্যাফোর্ড করতে পারেন ড্রেসটা, ঠিক আছে? যার জন্য আপনাদের কাছে আমি এত লো প্রাইজে দিচ্ছি, যেটা ভয়ঙ্কর লেভেলের একটা ডিসকাউন্ট। এই ডিসকাউন্ট একদমই মিস করবেন না। প্রত্যেকটা ড্রেসে কিন্তু একটি করে কালার আছে, কিছু কিছু ড্রেসের দুইটা কালার অ্যাভেলেবেল। এখানে যা যা অ্যাভেলেবেল আছে প্রত্যেকটারই আমি সুন্দর করে শর্ট ভিডিও করে আপনাদেরকে দেখিয়ে দিয়েছি। এগুলোর অ্যাভেলেবেল সাইজ কিন্তু thirty eight, forty, forty two, forty six পর্যন্ত অ্যাভেলেবেল পাবেন। ওকে, এই কালারটার কিন্তু পিঙ্ক কালারে দুইটা কালার হবে, একটা মিন্ট কালার এবং একটা হচ্ছে পিঙ্ক কালার। এগুলো এতটাই সফট, এগুলো সেমি মানে জর্জেট বলতে পারেন কিংবা হচ্ছে শিফন ফেব্রিকের মতো কি সুন্দর করে মাথায় কাপড় দেওয়া যাচ্ছে। এবং এগুলো পাঁচ হাত বহরের হওয়ার কারণে, পাঁচ হাত লম্বা হওয়ার কারণে এগুলো নামাজে ওড়নাও বলতে পারবেন এবং এগুলো যারা হিজাব করে খুব সুন্দর করে নাইসলি ক্যারি করতে পারবে। আবার যারা হচ্ছে এক সাইডে রাখতে চায় ওড়না, সেটাও সম্ভব। প্রত্যেকটা ড্রেস আপনার অসম্ভব লেভেলের সুন্দর, হান্ড্রেড পারসেন্ট প্রিমিয়াম কোয়ালিটির ঈদ এক্সক্লুসিভ ড্রেস। এগুলোর একটা রেখে আপনি আরেকটা আপনি কখনোই জাজ করতে পারবেন না, কারণ এতটাই সুন্দর। আপনারা পাচ্ছেন ক্যাশ অন ডেলিভারি, সাথে কিন্তু আপনারা দেখে নেওয়ার একদম সুযোগটা আছে। আপনারা সরাসরি দেখে নিতে পারবেন, ডেলিভারি বয়ের সামনে আপনারা চেক করতে পারবেন আপনাদের প্রোডাক্টটা সঠিক আছে কিনা, নিখুঁত ফিনিশিং আছে কিনা। আমাদের প্রত্যেকটা কোয়ালিটি অসম্ভব ভালো, কারণ এর ফিনিশিং লেভেল অনেক হাই লেভেলের এবং প্রত্যেকটা কাপড়ের মান অনেক ভালো আপুরা। সো এই অফার বা এই ভয়ঙ্কর লেভেলের ডিসকাউন্টটা একদমই মিস করা যাবে না। সো ফার্স্ট ফার্স্ট অর্ডার করতে হবে আমাদের পেজে, ঠিক আছে? অবশ্যই নাম্বার, অ্যাড্রেস এবং আপনার হচ্ছে মোবাইল নাম্বার এবং অ্যাড্রেস, এই তিনটা জাস্ট দিতে হবে। নাম, নাম্বার, অ্যাড্রেস, এই তিনটা দিয়ে কনফার্ম করতে হবে। ঢাকার ভিতরে ফুল ক্যাশ অন ডেলিভারি পাবেন, আর ঢাকার বাইরে আমরা টু হান্ড্রেড টাকা বিকাশ করে নিই অ্যাডভান্স, যাতে হচ্ছে ডেলিভারি বয় যেন চার্জটা যেন মিস না হয়। অনেক আপুরা আবার কলটা রিসিভ করে না, সেক্ষেত্রেই আমাদের এই ডিসিশন নেওয়া, নাহলে আমরা হোল বাংলাদেশ কিন্তু ক্যাশ অন ডেলিভারিতে দিতাম। সো আমার এই লাস্ট ড্রেসটা কিন্তু অসম্ভব লেভেলের সুন্দর, কন্ট্রাস্ট দোপাট্টার মধ্যে পেয়ে যাবেন। অনিয়ন অ্যান্ড প্যারট কালারের সাথে একটা কম্বিনেশনে আপনাকে যা দারুণ লাগবে। এগুলো সব।